বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি পটল ও মসুর ডালের নতুন ধরনের দুর্দান্ত একটি রেসিপি। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এখানে হাফ কাপ মসুর ডাল নিয়ে নিলাম। এটাকে জল দিয়ে ভিজিয়ে এক ঘন্টার জন্য রেখে দেবো। এটাকে একটু ভালো করে নেড়েচেড়ে ঢেকে রাখবো এক ঘন্টার জন্য। একটা প্লেট দিয়ে এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। এক ঘন্টা পর চলে আসলাম। এটাকে ভালো করে জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিতে হবে পরিষ্কারভাবে, যেহেতু মসুর ডালে অনেকটাই নোংরা থাকে। এবার একটা গ্রাইন্ডার জারে দিয়ে দিচ্ছি। এটাতে কিন্তু জল দিতে হবে না, মসুর ডালের যে ভেজানো জলটা আছে সেটা দিয়ে হয়ে যাবে। সঙ্গে কিন্তু দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটাকে খুব একটা মিহি পেস্ট করা যাবে না, একটু দানা দানা থাকবে এমনভাবে পেস্ট করে নিতে হবে। পেস্ট করে নিয়ে আসলাম। এবার চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে পেস্ট করে নিতে হবে। এভাবেই কিন্তু পেস্ট করে নেবেন। একটু কিন্তু দানা দানা আছে। এবার এখানে ছটা পটল নিয়েছি। পটলের খোসাটা উঠিয়ে নেব একটা পিলারের সাহায্যে। এভাবে খোসাটা উঠিয়ে নেব যাতে করে একটু একটু করে থেকে যায়, নাহলে কিন্তু ভাজার পরে একদম পটলটা নরম হয়ে যাবে। এভাবে যদি একটু একটু করে রেখে দেই তাহলে কিন্তু একদম নরম হবে না, শক্তই থাকবে। সবগুলো পটলের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার এটাকে ভালো করে আবারও ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। এবার পটলের দুটো সাইডেই কেটে নিতে হবে। নিচ পাশটা একটু বেশি করে কেটে নেব, আর যে পাশটা বোটাটা ছিল সেটা একটু কম করে কাটতে হবে যাতে ওটা শক্ত সাইড। পরে বুঝবেন কেন এটা কম করে কাটলাম, পরে বলে দেব। সবগুলো কিন্তু কাটা হয়ে গেল। এবার একটা চামচ নিয়ে নিচ্ছি। চামচের উল্টো পাশটা দিয়ে আমি পটলের দানাগুলো কিন্তু এভাবে বের করে নেব। একঘেয়েমি রান্না খেতে কার ভালো লাগে? এভাবে যদি মুখে স্বাদ পাল্টিয়ে পাল্টিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু সকলেরই খুব ভালো লাগবে, বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। এভাবে সবগুলো দানা আমি বের করে নিচ্ছি। একটা কিন্তু হয়ে গেল। একে একে সবগুলোই বের করে নিতে হবে। একটা সাইড কিন্তু খোলা যাবে না। আমি যে বোটার দিকটি রেখেছি সেটা কিন্তু শক্ত পাশ, সেই পাশটা কিন্তু খুব সহজে খুলে আসে না, তাই আমি সেই দিকটা রেখে দিয়েছি। সবগুলো একে একে খুলে নিলাম। আর দানাটা কিন্তু আমি নষ্ট করব না, দানাটা আমি পরে কাজে লাগাবো, তাই দানাটা একটা পাশে রেখে দিচ্ছি।
এবার ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। তেলটা আমার গরম হয়ে আসছে। এবার এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা না যতক্ষণ লাল লাল হচ্ছে ততক্ষণ এটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এবারে আমি এখানে এক চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে নিতে হবে যাতে পেঁয়াজের আদা আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এটা কিন্তু একটু ভাজা হয়ে গেছে। তারপরে পটলের যে দানাটা আছে সেটা দিয়ে দিলাম। এটাকেও ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, এটারও একটা কাঁচা গন্ধ আছে, সেটা চলে যাবে। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচের থেকে একটু কম, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচের থেকে কম ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচের থেকে কম জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে খুব একটা বেশি মশলা আমি ইউজ করব না, যেহেতু মাত্র ছটা পটল, সেই হিসেবে মশলাটা কিন্তু আমি কম করে দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে পটলের বীজগুলো সুন্দরভাবে কষানো হয়ে যাবে। এটা কিন্তু ভাজা ভাজা হয়ে আসছে। এবারে যে আমি মসুর ডালটা পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দেবো। মসুর ডালের পেস্টটা দিয়ে আবারও আমি পাঁচ থেকে ছ মিনিট লো ফ্লেমে এটাকে রান্না করব, যাতে করে মসুর ডালটা রান্না হয়ে যায়, এর গায়ে যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাবে। মসুর ডালে কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে, সেটা যেন না থাকে, এভাবেই ভালো করে ভেজে নিতে হবে। পাঁচ থেকে ছ মিনিট এটা লো ফ্লেমে আমি ভেজে নিচ্ছি। এটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, সুন্দরভাবে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এটাকে উপর থেকে গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে, আর নামিয়ে এটাকে একদম ঠান্ডা করে নিতে হবে। উপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। আশা করছি তোমাদের এই রেসিপি খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। এটাকে একটা প্লেটে আমি নামিয়ে নিয়েছি, একদম ঠান্ডা করে নিয়েছি। এবারে আমি যে পটলগুলো বীজটা বের করে রেখেছি সেটাকে ভরে নেব পুরটা। এটা পটলের দরমাও বলতে পারেন, তবে মুসুর ডাল দিয়ে এভাবে দরমা কেউ কখনো বানিয়েছে কি না জানি না, তবে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। নতুন ধরনের একটি রেসিপি ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগছে, সবাই খুব পছন্দ করবে। একে একে সবগুলো এভাবেই আমি তৈরি করে নেব।
আমার কিন্তু ছটা পটলে এভাবে তৈরি করা হয়ে গেল। এক পাশটা কিন্তু সিল করাই আছে, সেটা কিন্তু খোলা যাবে না, তাহলে কিন্তু পুরটা বের হয়ে আসবে। এবারে ফ্রাই প্যান নিয়ে নিলাম। ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি দিলাম, কারণ এই তেলেই আমি পটলটা ভেজে নেব আর রান্নাটাও করে নেব। পটলগুলো দিয়ে হলুদ আর লবণ দিয়ে ভেজে নিতে হবে। সুন্দর একটা কালার আসা পর্যন্ত এটাকে ভেজে নেব। আর এটা কিন্তু একটু স্লো ফ্লেমে ভাজতে হবে, তাহলে কিন্তু সুন্দরভাবে পটলটা ভাজা হয়ে যাবে। আমি কিন্তু পাঁচ থেকে ছ মিনিট এটা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যতক্ষণ না সুন্দর একটা কালার চলে আসছে আর পটলটা নরম হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটা ভেজে নেব। আশা করছি ভালো লাগবে। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি তোমরা অল করে রাখবে, যাতে করে আমি ভিডিও আপলোড করলে তোমাদের কাছে পৌঁছে যায়। ভাজা কিন্তু হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এখানে কিন্তু এটা এইট্টি পার্সেন্ট মতো কুক হয়ে গেছে। আর ওই তেলেই কিন্তু এবার রান্নাটা করে করে নেব ওই প্যানেই। এখানে জিরে ফোড়ন দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ। জিরেটা ভাজা ভাজা হয়ে আসলে এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কা দুটোকেও ভেজে নিতে হবে। তারপরে এখানে দেব গোটা গরম মশলা। এখানে ছোট ছোট দু টুকরো দারচিনি, তিনটে লবঙ্গ, চারটে এলাচ, ছোটো এলাচ মুখটা ফাটিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। এটাকেও ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজটা লাল লাল হয়ে যাচ্ছে, পেঁয়াজটা একটু নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। এখানে হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, যেহেতু প্রথমে একবার আদা রসুন পেস্ট দেওয়া হয়ে গেছে। আর এখানে একটা টমেটো পিউরি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। টমেটোর যে গায়ে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে। তেলের সঙ্গে এভাবে টমেটো কষিয়ে নিলে গন্ধটা চলে যাবে তাড়াতাড়ি। আর এখানে হাফ কাপ মতো টক দই দিয়ে দিলাম, ঘরে বানানো টক দই। টক দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একটু কম করে দেবেন, নাহলে কিন্তু দইটা কেটে যেতে পারে। দই দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। এবার আমি মশলা অ্যাড করবো। মশলা অ্যাড করে একবারেই কষাবো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ, জিরে গুঁড়ো। এটা কিন্তু ছোটো চা চামচের, এখানে কিন্তু খুব একটা বেশি মশলা ইউজ করা হবে না, এটা কম মশলাই হয়ে যাবে। তাই এবার ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ একসঙ্গে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলাটা কষানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, এটা ঝালের জন্য দিয়ে দিলাম।
ঝালটা নিজের পছন্দ মতো দেবেন, বেশি চাইলে আরও বেশি দিতে পারেন, কম চাইলে দেবেন না। এবার মশলাটা একটু নেড়ে চেড়ে ঢেকে দেবো। ঢেকে চার থেকে পাঁচ মিনিট রান্না করব, তাতে করে মশলা সুন্দরভাবে কষানো হয়ে যাবে। চার পাঁচ মিনিট পর চলে আসলাম। মশলাটা থেকে কিন্তু একদম তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি যে পটলগুলো ভেজে রেখেছি সেটা দিয়ে দেব। পটলগুলো দেওয়ার পরে এক থেকে দেড় মিনিট নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এটা কিন্তু হালকা হাতে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবেন, দেখবেন মশলার সঙ্গে পটল সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমার কিন্তু পটলের সঙ্গে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। একটু বেশি করে জল দেবো, তাতে করে পটলটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। যেহেতু আমি এইট্টি পারসেন্ট আগেই রান্না করে নিয়েছি ভেজে ভাজার সময়, আর টোয়েন্টি পারসেন্ট এই জলে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, রান্নাও হয়ে যাবে। দশ মিনিট স্লো ফ্লেমে এটাকে রান্না করলাম। দশ মিনিট পর চলে আসলাম। একটু নেড়ে চেড়ে আমি এটাকে গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা আর এক চা চামচ ঘি দিয়ে আবার এটাকে নেড়ে চেড়ে নেব। এটা একটু মাখা মাখা হবে, ঠান্ডা হওয়ার পর কিন্তু অনেকটাই টেনে যাবে, তাই একটু রস রস থাকতেই নামিয়ে নিতে হবে। আমার এটা হয়ে গেছে একদম। গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে নামিয়ে নেব। এটাকে সার্ভ করে নিচ্ছি। আশা করছি তোমাদের এই রেসিপি খুব ভালো লেগেছে। এবার একটা প্লেটে করে উঠিয়ে আমি দেখিয়ে দিচ্ছি ভিতরে কতটা সুন্দর, একদম সফট, খুবই টেস্টি। একবার হলেও ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরে আরেকটি নতুন রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।